আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে ছোট্ট একটা রেসিপি নিয়ে আসলাম। গ্রাম অঞ্চলে যে শাকটা পাওয়া যায়, শুধু শীতের মৌসুমে পাওয়া যায়, সেই শাকের রেসিপি নিয়ে আসলাম। আপনি যদি এই শাকটা যদি রান্না করেন, আপনি নিমেষে কিন্তু মাংস, তারপরে মাছ দিয়ে যে ভাত না খাওয়ার পারবেন, শাক দিয়ে কিন্তু বেশি ভাত খাওয়ার পারবেন। শাক রুটি হন যাদের খাওয়ার পারবেন, কিন্তু এত টেস্টি এই শাক। আমি অনেক বছর পর এই শাকটা আমি পাইলাম এবং খাইলাম, মাশাআল্লাহ। এটা হচ্ছে বাইলে শাক বলে। এটা আপনারা যারা শহরে থাকেন তারা হয়তো কিনাও পাওয়া যাবে, কিন্তু এই শাকটা শুধু গ্রামেই কিন্তু পাওয়া যায়। সেটা হচ্ছে শীতের মৌসুমেই পাওয়ার পারেন। সেটা হচ্ছে আমরা যখন মুসুরি বুনাই তখন এই মুসুরির ভিতর কিন্তু এই শাকগুলো কিন্তু হয়। তা আমি অনেক বছর পরেই কিন্তু এই শাকগুলো পাইলাম এবং রান্না করে আমি খেলাম। তা ভাবলাম আপনাদের মাঝে ওই শাকের রেসিপিটা শেয়ার করে দেই। কত সুন্দর, এটার নাম হচ্ছে বাইলের শাক। প্রথমে আমি মাথার টুক আমি নিব, পাঁচ যেটা পিছনে থাকে শিয়ার, শিয়ার শিয়ারটা কিন্তু ফেলাই দিতে এই শাক কখনো কুচানো লাগে না। এমনি আপনি খালি একটু ছিঁড়ে ছিঁড়ে শিয়ারটা ফেলাই দেওয়া, আগার খানিক নিলে একদম এই হতে দুইই রান্না করলে যথেষ্ট রান্না করে যে একদম গলে যায়। এই শাকটাই এমন। আর এর টেস্ট মাশাআল্লাহ, সব যত ধরনের শাক আপনারা খাইছেন তার চেয়ে বেস্ট টেস্ট হচ্ছে এই শাক। আমি প্রায় দশ থেকে পনেরো বছর পরে এই শাকগুলো পাইলাম এবং খুবই আসলে আমার এই শাকগুলো অনেক দিন ধরে আমার খাবার খুব মন চাইছিল, কিন্তু আমি সেদিনকে পাইছি মুসুরির ভিতর, এই জন্য শাক কড়া তুলে নিয়ে আমি রান্না করে ভাত খাই। এটাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে। আমার শাকগুলো খুব বাছা হয়ে গেছে, এখন আমি তিন থেকে চার দোয়া দিয়ে নেব। এর কয় বাইলে শাক, কারণ শাকের মধ্যে একটু বালি বাইলে বাইলে থাকে, এই জন্য বাইলে শাক কয়। আমি শাক কড়া খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমরা গ্রামে কিভাবে শাক রান্না করি সেটাই আপনারা দেখুন। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ আর পরিমাণ মতন লবণ। দেওয়ার পর এখন শাক কড়া শাক কড়া খুব সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে আগে, আর সামান্য দুই চামচের মতন পানি। প্রথম কিন্তু এখানে ফোড়ন দেওয়া যাবে না, আমরা গ্রামে যে পথে শাক রান্ধি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন শাক কড়া দিয়ে খুব সুন্দর করে নেড়ে ছেড়ে দিয়ে রান্না করে নিতে হবে। এত টেস্ট এই শাকে, আপনারা যদি শহর এলাকায় যদি পান একবার হইলেও কিনে এই পথে রান্না করে খেয়ে দেখেন যে কত, যারা গ্রামে যারা থাকে তারা অবশ্যই শাকের নাম জানতে পারে। এক একজন হয়তো এক এক রকমের নাম বলে, কিন্তু আমাদের এখানে বাইলে শাক বলে থাকে। এটা কড়াইতে দেওয়ার পরে কিন্তু নিমেষে কিন্তু একদম নরম হয়ে যায় এবং পানি ছেড়ে দেয়, পানিতে কিন্তু কুক হয়ে যাবে পুরো শাকটাই। দেখুন এক কড়াই শাক হয়ে গেছে কতটুক, আরও গলে যাবে। এখন খুব নাড়াচাড়া দিয়ে খুব সুন্দর করে এটা কুক করে নিতে হবে, সেদ্ধ করে। সেদ্ধ কিন্তু অলরেডি হয়ে গেছে, এটা দ্রুত কিন্তু একদম নরম হয়ে যায় সেদ্ধ। যে এত নরম শাক, এর ঘ্রাণটা কিন্তু খুব মাশাআল্লাহ অনেক স্ট্রং একটা ঘ্রাণ। এখন আমি ডেকে দিয়ে দিয়ে কিন্তু সেদ্ধ করে এখানে আর কোনো মশলা যাবে না, শুধু ফোড়নে আমরা দেখেন কিভাবে এই শাকগুলো রান্না করি সেটাই দেখুন আপনারা। আশা করি আমার এই ছোট্ট রেসিপির এই গ্রাম অঞ্চলে এই শাকের রেসিপিটা আশা করি খুব ভালো গেল আপনাদের। আর যদি পান শহরে গেলে একবার হলে এই পথে রান্না করে খেয়ে দেখেন, দেখবেন যে কত টেস্টি একটা খাবার।
আমরা এই শাকটা খালি প্রতি বছর একবারই হয়তো পাই, সেটা হচ্ছে শীতের মৌসুমে। আমার শাক সেদ্ধ হয়ে গেছে, এখন পরিমাণ মতন তেল এবং রসুন কুচি দিয়ে দিলাম। এখন সুন্দর করে এখানে আর কোনো কিছুই দেওয়া লাগবে না, শুধু এই ফোড়নে কিন্তু একদম রসুন, আর কোনো কিছু এক্সট্রা কোনো মশলা টশলা কিচ্ছু দেওয়া লাগবে না। আমরা গ্রামে এফোতেই এই শাকগুলো রান্না করি। এখন যখন রসুনটা একটু হালকা পুড়ে আসবে তখন অবশ্যই ওরং যেটা হোক চামচ থেকে একটু ডলা মেরে দিয়ে দেবেন, তারপরে এই শাক কড়া ঢেলে দেবেন। দেখুন সেদ্ধ করা শাক দিয়ে দিলাম। আমার শাকটা কিন্তু রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর কালার, সবুজ একটা কালার কিন্তু নষ্ট হয় নাই। মাশাআল্লাহ, এই শাকগুলো আসলে অসাধারণ একটা শাকের একটা, এই শাকগুলো অসাধারণ একটা শাক। শুধু কিন্তু এই শীতের সময় কিন্তু এই শাকগুলো কিন্তু পাওয়া যায়, আর কোনো সময় পাওয়া যায় না, গরমের মৌসুমে পাওয়া যায় না, শুধু শীতের সময় পাওয়া যায় এই শাকগুলো গ্রাম অঞ্চলে। আমার শাক একদম হয়ে গেছে, ডান কমপ্লিট হয়ে গেছে রান্না করা। এখন তুলে নেব, কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়েই কিন্তু তুলে নেব। আর এতটা দেখুন কতটা সফট, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন। যদি আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট অবশ্যই জানাবেন যে কেমন হয়, আপনাদের কোন রেসিপি পছন্দ সেটাই বলবেন এবং চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। দেখুন আমার শাক রান্না কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। এখন এই শাক দিয়েই দুপুরবেলা আমি ভাত খাবো। আপনারা ভাত রুটি যে কোনো টাইমে খাওয়ার পারেন। এই শাকগুলো সচরাচর কিন্তু এই শাকগুলো পাওয়া যায় না, শুধু এই বললাম শীতের মৌসুমে পাওয়া যায়। আশা করি আমার এই রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। দেখুন কতটা সফট হয়েছে এই শাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের গ্রামের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন।